ছোট্ট সোনামণিরা, আজকে শিখব বিভিন্ন জলজ পরিবহনের নাম। এটা হলো নৌকা। নৌকাকে ইংলিশে বলে বোট। এটা হলো জাহাজ। জাহাজকে ইংলিশে বলে শিপ। এটা হলো ডুবোজাহাজ। ডুবোজাহাজকে বলে সাবমেরিন। এটা হলো পর্যটক জাহাজ। পর্যটক জাহাজকে বলে ক্রুজশিপ। এটা হলো দ্রুতগামী জাহাজ। দ্রুতগামী জাহাজকে বলে স্পিড বোট। এটা হলো মাছ ধরার জাহাজ। মাছ ধরার জাহাজকে বলে ফিশিং ভেসেল। এটি হলো জেট স্কি। জেট স্কিকে ইংলিশে বলে জেট স্কি। এটি হলো কাস্তি। কাস্তিকে ইংলিশে বলে কায়াক।